সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দশই এপ্রিল বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বেশ কিছুদিন একই লেভেলে উঠানামা করা এই তিনটি শেয়ারের বিনিয়োগকারীদের জন্য এবার সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে আর বেশ কিছুদিন একই লেভেলে সামান্য কম বেশি উঠানামা করে যে শেয়ার তিনটির মানি ফ্লো ইনক্রিজ করছে, এই সুখবরটি নিয়ে আমার আজকের আলোচনা। তো বন্ধুরা, আমার আজকের যে আলোচনার শিরোনাম বিষয়টি আবার আপনারা বুঝবেন আশা করি। তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে তিনটি শেয়ার বেশ কিছুদিন একই লেভেলের সামান্য উঠানামা করে, সামান্য ব্যবধানের দাম প্রাইসে উঠানামা করে শেয়ার তিনটির মানি ফ্লো কিন্তু বেড়ে গেছে। রিসেন্ট লাইফে মানি ফ্লো বাড়ছে এবং এই স্মার্ট মানি ফ্লো বাড়ে বাড়াটাই আমি আপনাদেরকে সুখবর হিসেবে বিবেচনা করছি, এটা আমার দৃষ্টিতে। তো সেই শিরোনাম নিয়েই আমি আজকে আপনাদের সামনে আলোচনা করছি। তো আজকের আলোচিত তিনটি শেয়ারের টেকনিক্যালি স্মার্ট মানি বা মানি ফ্লো বেড়ে যাওয়া আমি আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আমি শেয়ার তিনটি আপনাদেরকে ডেসক্রিপশন দেখাবো। প্রথমেই শেয়ার তিনটির বিবরণ, তারপরে টেকনিক্যালি যে মানি ফ্লো বেড়েছে সেই তিনটি আমি আপনাদেরকে দেখাবো। আজকের আলোচিত প্রথম শেয়ারটি হচ্ছে মালেক স্পিন। দেখুন, আজকে বিশ লাখ আঠান্ন অষ্টআশি হাজার লেনদেন করে পাঁচ কোটি ছাব্বিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দু সত্তর পার্সেন্ট দাম বেড়ে দু দশমিক আট আট পার্সেন্ট ইনক্রিজ করে পঁচিশ টাকা ক্লোজ Price ছিল মালেক স্পিন শেয়ারটির। বন্ধুরা, আমি আপনাদেরকে চারটি শেয়ার নিয়ে আপনারা দেখেছেন ইএইচএল, নাভানা ফার্মা, বিএসসি এবং বেক্সিমকো ফার্মা, এই চারটি শেয়ার নিয়ে যে আলোচনা করেছিলাম সেই চারটি শেয়ারের বর্তমানে অবস্থান অনেক ভালো দেখেছেন। তো বন্ধুরা, আমি আজকে এই যে তিনটি শেয়ার আলোচনা করছি, শেয়ারগুলোর মধ্যে মালিক স্পিন প্রথম শেয়ারটি আপনারা দেখছেন পি রেশিও দুই দশমিক আট সাত, অসাধারণ, খুবই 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 চমৎকার, অসাধারণ ইপিএস পি এবং আট টাকা সত্তর ইপিএস শেয়ারটির কিন্তু হিসাবে আমরা যদি নব্বই টাকা একশো টাকাও হয় তাও লোন মার্জিন চালু থাকবে। তো বন্ধুরা, আমরা সরি এটা যদি তিনশো চল্লিশ টাকাও হয় তাও কিন্তু লোন মার্জিন চালু থাকবে এই মালেক স্পিন শেয়ারটি এর, এবং পাঁচশো পঁচাত্তর টাকা হলে ফান্ডামেন্টাল রেশিও বহন করবে শেয়ারটির। আমরা মালেক স্পিন শেয়ারটির দেখুন, আমরা যে আজকে শিরোনাম দিয়েছি, দীর্ঘ বেশ কিছুদিন একই লেভেলে বা সামান্য কম বেশিতে উঠানামা করছে। শেয়ারটির এভারেজ প্রাইসই তেত্রিশ টাকা চল্লিশ এবং বর্তমানে চব্বিশ থেকে তিরিশ থেকে পঁচিশ এই লেভেলেই দেখুন, পঁচিশ চল্লিশ চব্বিশ চল্লিশ পঞ্চাশ এই লেভেলেই কিন্তু বেশ কিছুদিন শেয়ারটি উঠানামা করেছে। তো বন্ধুরা, এখন কিন্তু এই শেয়ারটির মানি ফ্লো ইনক্রিজ করেছে, সেটা আমি টেকনিক্যালি দেখাবো। প্রথমে আমি আজকের আমাদের আলোচনার যে শিরোনামের আলোচনা, সেই আলোচনার তিনটি শেয়ার আপনাদেরকে দেখাতে চাই। প্রথম শেয়ারটি মালেক স্পিন, আপনারা দেখলেন। বন্ধুরা, আমাদের আজকের যে তিনটি শেয়ার আলোচনা, তার মধ্যে প্রথম শেয়ারটি আপনারা দেখলেন মালেক স্পিন। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। দ্বিতীয় শেয়ারটি আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে আবারও বলি, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা আপনারা দেখছেন রিসেন্ট টাইমে যে আমি কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করছি, সবগুলো শেয়ারই অনেক ভালো অবস্থান। আর এর মধ্যে Navana Pharma, Beximco Pharma, Bangladesh Shipping Corporation, E H L আপনারা দেখেছেন। তো যাই হোক, আমার আর আজকের আলোচনা কিন্তু দ্বিতীয় শেয়ারটি আপনাদেরকে আলোচনা করব। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে লবেলো। লবেলো শেয়ারটি আজকে ছয় লাখ আটত্রিশ হাজার ভলিউম নিয়ে পাঁচ কোটি বারো লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দু টাকা বিশ পয়সা বেড়ে দুই দশমিক আট শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে আশি টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল। লবেলো ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই শেয়ারটি আপনারা যদি দেখুন তাহলে দেখবেন বর্তমানে তাদের পি রেশিও ছাব্বিশ দশমিক ছয় এক, তিন টাকা চার পয়সা ইপিএস। ইপিএসটা মোটামুটি ভালো। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী একশো ছাব্বিশ হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে নয় কোটি পঁয়ত্রিশ লাখ শেয়ার। শেয়ারটির ইপিএসের কিন্তু ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড কোয়ার্টারে গ্রোথ ভালো, এক টাকা আটষট্টি থেকে এক টাকা আটাত্তর। এবং আপনারা উল্লেখযোগ্য যে বিষয়, শেয়ারটি কিন্তু একশো পঞ্চাশ ষাট টাকা হলেও লোন মার্জিন চালু থাকবে, এখনও লোন মার্জিনে আছে, বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিনে চালু বলবৎ আছে। দেখুন এই শেয়ারটি যে আমাদের আজকে শিরোনাম, বেশ কিছুদিনই একই লেভেলে উঠানামা করছে। দেখুন আশি, উনআশি, আশি, একাশি, এই উনআশি, আশি, একাশি এই সব লেভেলে বেশ কিছুদিন ধরে এই শেয়ারটি উঠানামা করছে। বরং আরও একটু বেশি প্রাইসেই ছিল চুরাশি পঁচাশি, সেই লেভেল থেকে বর্তমানে যে এই যে উনআশি, আশি, একাশি এই লেভেলে উনআশি, আশি, একাশি বেশ কিছুদিন ছয় এপ্রিল থেকে ওঠানামা করছে। এবং এই লেভেলে থেকে আজকে টেকনিক্যালি স্মার্ট মানি বা মানি ফ্লো ইনক্রিজ করেছে, সেটা আমি আপনাদেরকে সবশেষে যে তিনটি শেয়ারের আলোচনা করছি সেটা দিয়ে দেখাবো। তো এরপরে আমাদের আজকের সব শেষের শেয়ারটি আমি আপনাদেরকে দেখাবো। সেই শেয়ারটি ওই একই বিষয় পরিলক্ষিত হয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের এই যে শেয়ারের তিনটির মধ্যে সবশেষের শেয়ারটি আপনাদেরকে দেখাবো, শেষের শেয়ারটি হচ্ছে লিগ্যাসি ফুটওয়্যার। লিগ্যাসি ফুটওয়্যার আপনারা দেখেছেন, যারা জানেন আপনারা এই শেয়ারটি নিয়ে প্রাইসটা দেখেছেন। আজকে বিয়াল্লিশ হাজার ভলিউম নিয়ে চব্বিশ লাখ টাকার মাত্র শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে অপরিবর্তিত ছিল, ছাপ্পান্ন টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। আপনারা এই শেয়ারটি দেখছেন বাষট্টি লেভেল থেকে ডাউন হয়ে শেয়ারটি এই ছাপ্পান্ন সাতান্ন এই লেভেলে, ছাপ্পান্ন সাতান্ন আটান্ন এই লেভেলেই আপনারা দেখুন গত তেইশে মার্চ থেকে এই আটান্ন ছাপ্পান্ন সাতান্ন এই লেভেলে বেশ কিছুদিন ধরে উঠানামা করছে। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটিরও আজকে টেকনিক্যালি কিন্তু মানি ফ্লো বেড়ে গেছে এবং দুই দিন ধরে মানি ফ্লো বাড়ছে শেয়ারটির এবং বর্তমানে এই শেয়ারটির ইপিএস বিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু এগারো টাকা সতেরো, ইপিএস অবশ্য কম দুইশো চুরাশি, বর্তমানে পি রেশিও ওভার ভ্যালু এবং ওভার ভ্যালু পি রেশিও ঝুঁকিপূর্ণ পি আছেন। কিন্তু এই শেয়ারটির একটি গুরুত্বপূর্ণ বিষয়, অসীম ডেভেলপ করেছে। ফার্স্ট কোয়ার্টারে এক টাকা মাইনাস ছিল, দেন সেকেন্ড কোয়ার্টারে দুই পয়সা। অসীম মাইনাস থেকে পজিটিভে যাওয়া, অসীম গ্রোথ। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি যেহেতু মাইনাস থেকে পজিটিভে রান করেছে এবং এখন শেয়ারটির সামনে থার্ড কোয়ার্টার ঘোষণা আসবে। তো আপনারা দেখেছেন বা জানেন শেয়ারটির কিন্তু গতবারের থার্ড কোয়ার্টারে কিন্তু মাইনাস সাত পয়সা ছিল। এই দেখেন, দেখুন মাইনাস সাত পয়সা ছিল। তো এবার যেহেতু অলরেডি পজিটিভে আছে পেশের ধারা, সেহেতু এই শেয়ারটি যদি মাইনাস ইপিএসও হয়, তাও কিন্তু গতবারের ইপিএসের থেকে যদি কম মাইনাস হয় তাহলে কিন্তু শেয়ারটি ডেভেলপ হবে। যেহেতু অলরেডি কোয়ার্টার টুতে দুই পয়সা পজিটিভ এখানে এসেছে, that means শেয়ারটির ইপিএস বিশ পয়সা। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটি যদি আমরা দেখে নিই তাহলে দেখব শেয়ারটি বেশ কিছুদিন একই লেভেলে উঠানামা করছে। আপনারা দেখছেন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন দেখালাম। তো এই শেয়ারটির কিন্তু টেকনিক্যালি মানি ফ্লো হঠাৎ করে ইনক্রিজ করছে। তো আমরা এবার এই তিনটি শেয়ারই আলোচনা করলাম, তিনটি শেয়ারের মানি ফ্লো দেখাবো আপনাদেরকে।
তো বন্ধুরা, আমরা লভেলোটা দেখব প্রথমে। দেখুন, লভেলোর মানি ফ্লো আমরা গতদিন নয় এপ্রিল উনিশ ছিল, আজকে সে মানি ফ্লো বেড়ে আঠাশে আঠাশ দশমিক সপ্তাশি, মানি ফ্লো বাড়ছে লভেলো। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আপনাদেরকে দেখাবো, দ্বিতীয় শেয়ারটির মানি ফ্লো। বন্ধুরা, দ্বিতীয় লিগাসি ফুডের মানি ফ্লোটা দেখাবো। লিগাসি ফুডের মানি ফ্লো দেখুন, আটই এপ্রিল ছিল সতেরো দশমিক আট সাত, তারপর উনিশে নয় এপ্রিল পঁচিশ দশমিক উনসত্তর, আজকে আঠাশ দশমিক সত্তর। এই যে মানি ফ্লোটা ইনক্রিজ করছে, এটি একটি বিনিয়োগকারীদের জন্য এটাও একটা এই সুখবরে। এরপর তৃতীয় শেয়ারটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, সবশেষের শেয়ারটি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই মালেক স্পিন, এই শেয়ারটিরও মানি ফ্লো গতদিন নয় এপ্রিল ছিল আঠাশ দশমিক পঁয়তাল্লিশ, বর্তমানে চৌত্রিশ দশমিক পঁচাত্তর মানি ফ্লো ইনক্রিজ করছে, পাশাপাশি ফিশার ট্রান্সফর্ম ক্রস করেছে। তো বন্ধুরা, আমরা এই যে তিনটি শেয়ারে আলোচনা করলাম, আমাদের আলোচনার মানে এটা নয় কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার সঙ্গে আলোচনা, তাই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালাম।